না না না, ডাব খেতে। হ্যালো এভরিওয়ান, ঋতুস গ্যালারিতে সবাইকে welcome. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো একটু প্রবলেম হবে কারণ এখানে গান চলছে। তো আমি সকাল সকাল চান করে নিয়েছি, যাব হচ্ছে ডাক্তারখানায়, মানে ডাক্তারখানায় নয়, রক্ত নিতে, মানে আমার নয় অয়নের। ওর পায়ে কি হয়েছে, পাটা পুরো ফুলে গেছে। তো তার আগে আমি যাব ডাব খেতে। ডাব খেতে অনেকদিন ডাব খাওয়া হয়নি, আমার পেটটা খুব খারাপ লাগছে। তো চলো। করিস না, না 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 না।
দেখার জন্যই তো করবি, কর না, খা না, খা খা।
রাস্তার মধ্যে ভিডিও করতে আমার খুব লজ্জা লাগে। আসলে প্রথম প্রথম একটু প্রবলেম হচ্ছে, আশা করছি পরে ঠিক হয়ে যাবে। তো চলে এসেছি, দেখে না ওর পায়ে কীরকম ফুলে গেছে, কীভাবে লেগেছে সেটাও নিজেও বলতে পারছে না। রক্ত নিতে এসে গেছে কাকু। ওর জায়গায় আমি থাকলে মনে হয় কখন অজ্ঞান হয়ে যেতাম, ওর যেন লাগছেই না।
যাচ্ছি এখন পরোটা খেতে বহুদিন পর। কি ওটা কি? এদিকে দেখা, এদিকে দেখা।
প্র্যাকটিস প্র্যাকটিস করছি, ছেলেগুলোকে দেখা।
বহুদিন পর এই পরোটা খাচ্ছি আমাদের এখানেই। তারপরেই চলে আসি এই পুচকুনটার বাড়িতে। এটা হচ্ছে আমার দাদার ছেলে, ওকে চটকে শেষ করা যায় না।
এটা কি দিয়ে মেখেছো বলো?
নুন, তেল, আর তোমার আছে পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা।
এইটা দিয়ে ইনি এইটা মেখেছে।
আমের আমের দুধের সাথে।
তারপর আমাকে একটা রোল বানিয়ে দেয়, খুব সুন্দর ছিল রোল। আর এই পা খোড়াকে দেখো এসেই শুয়ে পড়েছে। আর এনাকে দেখো কত মজা, ওর খুব ভালো, সব সময় কাঁদে না, শুধু খিদে পেলেই কাঁদে, বাকি সময় এরকমভাবেই খেলতে থাকে। ঠিক আছে, ও খেলতে থাকুক, আমিও ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।